আমি আপনাকে এতটা মায়া করি, মহব্বত করি, ভিন্ন কাউকে আমি এত মহব্বত মায়া করি না। সব নবী আমার বন্ধু, আপনিও আমার বন্ধু, তবে ব্যবধান হলো সব নবী পয়গম্বর আমি আল্লাহ তাআলার আশিক, আর আমি আল্লাহ নিজে আপনার আশিক। এ কারণে আপনার মনটা ছোট করবেন না। অন্য নবীর উম্মতেরা দীর্ঘ হায়াত পাইয়া বেশি নেক আমল করেছেন, আপনার উম্মতের হায়াত যদিও কম, তবে এই কম হায়াতে বরকত দিব আমি অনেক বেশি। নবী আপনি জানায়া দেন, আপনার উম্মতের অল্প হায়াতের অল্প সময় এক হাজার মাস ইবাদতের সওয়াব আপনার উম্মতের আমি এক রাতের ইবাদতে দিয়ে দিব। এক হাজার মাসের ইবাদত। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এক হাজার মাসের সওয়াব এক রাত্রে দিব লাইলাতুল কদর। এত দামি রাত, এক হাজার মাসের ইবাদতের সওয়াব শুধু না, বলে এক রাতের ইবাদতের বরকতে এক হাজার মাস ইবাদতের তুলনায় বেশি সওয়াব আমি দান করব। আতিনা ফি দারে দুনিয়া না হাসান দান করেছেন। রহমতের নবীকে আল্লাহ বলেন, এই উম্মতেরা অল্প সময়ে বেশি নেক আমলে বরকত পেয়ে যাবে। এগারো মাসে বান্দা একটা তাকে এক ফরজে সত্তরটার সমান। এই বরকতের মাস, তাকওয়া অর্জন করার মাস, আল্লাহর ভয় গুনাহমুক্ত হওয়ার মাস রমাজান মুবারক। সারা দুনিয়ার সব ধর্মাবলম্বী যারা, সবার মধ্যে না খাওয়ার সাধনা আছে, রোজা রাখার সিস্টেম আলাদা, নাম আলাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য এত বরকতময় করে দিলেন। জান্নাতের সব দরওয়াজা খোলা, জাহান্নামের সব দরজাগুলো বন্ধ। আল্লাহ পাক জাহান্নামের আযাব বন্ধ করে রাখছে। একটা কবরের মধ্যে রমাজানের বরকতে আযাব হবে না। আল্লাহ পাক এই রমাজান আমাদের জন্য রোজা ফরজ করেছেন, তাকওয়া অর্জন জন্য। ও আল্লাহর বান্দারা, রমাজানুল মুবারকে তাকওয়া যদি অর্জন করতে পারো, আল্লাহ পাক বলেন আমি আল্লাহ তোমাকে তাকওয়ার সর্বোচ্চ মাকাম দান করব। তাকওয়ার মাকাম যদি পেয়ে যাও, কত বড় দামি একটা জায়গা, কত একটা দামি একটা পজিশন। তাকওয়ার মাকাম যদি অর্জন করতে পারো, আল্লাহর সাথে বান্দার মোলাকাতের মাঝখানে কোনো পর্দা থাকবে না। এরে নবীর আশিক, নবীর উম্মত, আল্লাহ পাক রমাজানুল মুবারকের রোজা ফরজ করে দিয়েছেন। ওরে নবীর আশিক, রমাজানুল মুবারক শুধু রোজাটা সওয়াবের জন্য না, শরীরের জন্য একটা মহা ঔষধ। রোজা হলো শরীরের মহা এক ঔষধ। কিন্তু কিছু কপাল পড়া আছে যে রোজা আসলে ভয় পায় রোগ বেড়ে যাবে। আল্লাহর প্রিয় বান্দা যারা, এরা রোজাকে রোগের কারণ না বানায়, এরা বানায় রোজা হলো রোগের ঔষধ। আমি রোজা রাখবো, আল্লাহর বরকত আমাকে সুস্থ করে দিবে। কথা ঠিক না? রমাজানুল মুবারকে এত বরকত, দুনিয়ার লাইনেও যারা থাকে তারাও বরকতপূর্ণ হয়ে যায়, আখিরাতের লাইনেও যারা থাকে বরকতপূর্ণ হয়ে যায়। ব্যবসা করে ওই বান্দাও লাভবান, চাকরি করে ওই বান্দাও লাভবান, বিধর্মীরাও লাভবান, মুমিনেরাও লাভবান। দুনিয়ার লাইনে আখিরাতের লাইনে যারা, এরাও সবের দিক থেকে বড় লাভবান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, রোজাটা এটা ভিন্ন একটা আমল, আমি আল্লাহর মহব্বতের জন্য। নামাজ পড়ো, এখানে ঝামেলা হতে পারে, মাঝে মাঝে আমার জন্য পড়ো, মাঝে মাঝে মানুষকে দেখানোর জন্য পড়ো। বান্দা তুমি যাকাত দাও, মাঝে মাঝে আমার জন্য দাও, মাঝে মাঝে মানুষকে দেখানোর জন্য দাও। মানুষকে দেখাইয়া যত আমল করবা এর নাম রিয়া। রিয়া কবিরা গুনাহ, তেলাওয়াতের মধ্যে রিয়া, মানুষকে দেখানোর জন্য পড়ে। আরে বান্দা হজ করে, সেখানেও তো মানুষকে দেখানোর জন্য হজ করে। আল্লাহ পাক বলেন, এরে গোলাম, রোজাটা এটার মধ্যে দেখানোর কোনো কায়দা নাই, রিয়ার কোনো সুযোগ নাই, এটা শুধু আমার জন্য। আল্লাহ পাকের জন্য বলেন, রোজার পুরস্কারটা বড় কঠিন। ও নবী জানায় দেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম ফীমা ইয়ারবিহি আন রাব্বিহি আযজা ওয়া জাল্লা, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ তাআলা রোজাটা আমার, এটা আর কারোর জন্য না। নামাজ পড়তে গিয়া মানুষকে দেখাইয়া পড়ো, তেলাওয়াত করতে গিয়া মানুষকে দেখাও, হজ করতে গিয়া মানুষ যেন তোমার গুণগান গায়, এজন্য তুমি হজ করো। যাকাত দিতে গিয়াও মানুষকে দেখাও, আমি যাকাত দেই, লাইনে দাঁড়ায় সাইনবোর্ড লাগায় মাইক লাগায় যাকাত দাও। কিন্তু রোজা এমন একটা আমল, এটা কাউকে দেখানোর কোনো আল্লাহ পাক বলেন, ভিন্ন রাওয়ায়াত ভিন্ন বর্ণনায় হাদিস এভাবে বলে, আল্লাহর নবী বলেন, আল্লাহ জানাই দিয়েছেন, ও রোজাদার, পুরস্কার তোমাকে দিব দিব কিছুই দরকার নাই, আমি আল্লাহ তোমার হয়ে যাব। রোজা রাখবা, আমি তোমার হয়ে যাব। রোজা রাখার মাধ্যমে তাকে তার খৌফে হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহত ও রামকাম জুজবা হক চীজে মখাদ ইনসুজা ফজলে উ আমস্তে দর জুমলা জাহান। আল্লাহর ইবাদতের জন্য এ নবীর উম্মতের দল, তাকওয়া মানি বেশি বেশি আমল করা না, তাকওয়া মানি গুনাহ থেকে নিজেকে বাঁচাও। এই রমজানের রোজার মাধ্যমে হারাম খাদ্য থেকে নিজেরে বাঁচাও, আল্লাহর কাছে বেশি বেশি আমল করো। রহমতের নবী রোজায় কি পরিমাণ আমল করেছেন, সাহাবায়ে কেরাম কি পরিমাণ আমল করেছেন, আমরা তার উম্মত রোজার মাধ্যমে তাকওয়া অর্জন করো, গুনাহ থেকে নিজেকে বাঁচো, ও আল্লাহর কল্পনা থেকে বাঁচায় রাখা, এর নাম হলো তাকওয়া। এটা রোজার মাধ্যমে যতটুকু সম্ভব, অন্য আমলের দ্বারা অতটুকু সম্ভব না। এই জন্য আল্লাহ পাক বলেন, ও রোজাদার, যদি সঠিকভাবে রোজা রাখিয়া তাকওয়া অর্জন করতে পারো, আমি আল্লাহ এর পুরস্কার কেমন দিব জানো? এক হাদিসে নবী একভাবে বলেন যে আল্লাহ নিজের হাতে পুরস্কার দিবেন। ওই হাদিসের ভিন্ন বর্ণনায় নবী বলেন, আল্লাহ রোজাদারের বন্ধু হয়ে যাবে। আল্লাহ আমল সারাদিন রোজা রাখবো, গুনাহমুক্ত জীবন অর্জন করব, রাতের বেলার আমল তারাবিহের নামাজ পড়া, যত বেশি পারি পড়ব, কারণ একটা নফল আমলে ফরজের সমান সওয়াব, একটা ফরজ আমল সত্তর গুণ বাড়ায় দিলেন আমার আল্লাহ। অতএব রোজার মধ্যে আমি এমন ভাবে পবিত্রতা অর্জন করব, আমি রাতের তারাবির নামাজ থেকে যেন বঞ্চিত না হই, আমি যেন বান্দা তেলাওয়াতের থেকে পিছনে না যাই, বেশি বেশি কোরআনের তেলাওয়াত বেশি বেশি না পারলে শিখবো। কোরআন তেলাওয়াত থেকে যেন আমরা বঞ্চিত না হই। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। ও দয়ার মালিক, এই আয়োজন আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আয়োজনকারীদেরকে কবুল করে নেন। ওলামায়ে কেরামের কথাগুলো আমলের তৌফিক দান করেন, এলাকায় শান্তি দান করেন, রমাজানুল মুবারকের হক আদায় করে তাকওয়া অর্জন করার তৌফিক দান করেন। আয় আল্লাহ তাআলা, জনপ্রতিনিধি প্রশাসন আজকের এই সুন্দর আয়োজনের পেছনে ব্যারিস্টার সুমন সাহেব সহ যারা সহযোগিতা করেছেন, আয় আল্লাহ সবাইকে কবুল করেন। আয় আল্লাহ, এই এলাকার যত কবর আছে সবার কবর জান্নাত বানায় দেন। আয় আল্লাহ, সবার কবরের আযাব মাফ করে দেন। আমার কলিজার প্রত্যেকটা যুবকের দ্বীনের খাদেম বানায় দেন। নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, গুনাহমুক্ত হইয়া চলার তৌফিক দান করেন। আমাদের মুরব্বী যারা কবরে জান্নাত দান করেন, আমাদের হায়াতে বরকত দান করেন, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে মুহাব্বত বাড়ায় দেন, রিয়া হাসাদ কিবির থেকে হেফাজত করেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই কলরবের শিল্পী মহোদয় আসছেন, অত্যন্ত সুন্দর নাত হামদে বারি তাআলা তারা পরিবেশন করবেন, কেউ উঠবেন না, এখানে কর্মসূচি চলতে থাকবে, সঙ্গীত শুনবেন, তেলাওয়াত শুনবেন। আল্লাহ পাক সবাইকে শেষ অনুষ্ঠানের দোয়া করে যাওয়ার তৌফিক দান করে। উঠা বসা করবেন না কেউ।